হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বলবো চুলের কিছু যত্নের কথা। চলুন তাহলে জেনে নেওয়া যাক। চুল পড়া অস্বাভাবিক কিছু নয়। আসলে প্রত্যেক কোষের মতো চুলেরও নির্দিষ্ট আয়ু আছে। প্রকৃতির স্বাভাবিক নিয়মেই প্রতিদিন কিছু চুল ঝরে যায়, একই সঙ্গে নতুন চুল গজায়। কিন্তু এই চুল পড়াটাই অনেকের জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে যখন তা অতিরিক্ত হয়। কেমিক্যালের ব্যবহারে এই সমস্যা আরও বেড়ে যায়। অনেক সময় কিছু অসুখের কারণেও চুল পড়া বাড়ে। চুল পড়া কমানোর জন্য কিছু উপায় আজকে আমি আপনাদেরকে বলবো। চলুন তাহলে জেনে নেওয়া যাক সেই উপায়গুলো কী কী। চুল পড়া বন্ধ বা চুলের যত্ন নিতে অবশ্যই তেল দিতে হবে। আর এক্ষেত্রে সবচেয়ে ভালো হলো নারকেল তেল। নারকেল তেল চুলকে মসৃণ ও স্বাস্থ্যবান করে। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য আছে, যা যে কোনো ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের আক্রমণ থেকে চুলকে রক্ষা করে। পেঁয়াজের রস এবং মেথি বাটা চুলে ব্যবহার করলেও ভালো ফলাফল মিলতে পারে। পেঁয়াজ ও মেথির মধ্যে থাকা উপাদান চুলের ঔজ্জ্বল্য বাড়ায় এবং চুলকে ভেতর থেকে মজবুত করে। পেঁয়াজ ভালো করে বেটে এক মগ পানিতে মিশিয়ে নিন। এবার পেঁয়াজের রস মেশানো পানি মাথায় লাগিয়ে ভালো করে মালিশ করুন। কিছুক্ষণ পর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহার করলে উপকার পাবেন। শ্যাম্পুতে বিটরুট নির্যাস, তেঁতুলের বীজ আছে কিনা লক্ষ্য রাখুন। এই উপাদানগুলো চুলের কোনো ক্ষতি না করে কার্যকরভাবে মাথার তালু পরিষ্কার করে। সরাসরি শুকনো চুলে শ্যাম্পু ব্যবহার করবেন না, তেল দিয়ে শ্যাম্পু ব্যবহার করতে হবে। কন্ডিশনার ব্যবহার করলে চুল কেবল উজ্জ্বলই হয় না, এটি চুলের গোড়াকে মজবুত করে এবং চুলকে মসৃণ করে। তবে অবশ্যই চুলের ধরন বুঝে কন্ডিশনার বেছে নিতে হবে। বিটরুট নির্যাস, অ্যাকুয়া, প্রোভিটামিন B5 সমৃদ্ধ কন্ডিশনার ব্যবহার করলে উপকার পাওয়া যাবে। গরম পানি মাথার তালুর গুরুতর ক্ষতি করে, এতে চুল পড়ে ও চুল দুর্বল হয়ে যায়। তাই চুলে কখনোই গরম পানি ব্যবহার করবেন না। খারাপ খাদ্যাভ্যাস চুল পড়ার অন্যতম কারণ। এজন্য সুষম খাদ্য গ্রহণ করতে হবে। প্রোটিন সমৃদ্ধ খাবার চুল পড়া রোধে সাহায্য করে। ভিটামিন ইযুক্ত খাবার, সামুদ্রিক মাছ, ডিম, দুধ চুলের জন্য খুবই উপকারী। এছাড়াও ঘৃতকুমারী, আমলকি, শিকাকাই, নিমের গুঁড়া একই পরিমাণে মিশিয়ে প্যাক তৈরি করে চুলে দিতে হবে। সপ্তাহে একবার এটির ব্যবহার চুল পড়া কমাবে। এছাড়া ডিম, মেথির গুঁড়া এবং টক দই মিশিয়ে প্যাক তৈরি করে চুলে দেয়া যেতে পারে। সপ্তাহে 2 দিন এই প্যাক ব্যবহারে চুলের গোড়া অনেক মজবুত হয়।
তো ভিউয়ার্স, আপনারা যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন তারা অবশ্যই এই নিয়মগুলো বা এই প্যাকগুলো ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। এছাড়াও আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।